বড় ভাই ভালো আছেন?
ভালো ভাই,
কয়টা নিয়ে আসছেন বাজারে ভাই?
একটাই আনছি, বাজার খারাপ ভাই, ব্যস্ত
একটা নিয়ে আসছেন, বাজার খুবই খারাপ। কত চাচ্ছেন ভাই দাম?
পঁচিশ, একশো পঁচিশ।
একশো পঁচিশ, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার টাকা। কাস্টমার কেমন দাম বলে? এক লক্ষ দাম বলে। আপনি আশাবাদী কেমন দাম হলে ছেড়ে দিবেন? এক লক্ষ দশ হলে বিক্রি করে দিবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো। আপনি কিরম আছেন?
জি ভালো আছি। এটা দাম চাচ্ছেন কত?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কাস্টমার কেমন দাম বলে? আশি অথবা পঁচাশি বলে। এটা কি আপনার পালের নাকি না? পালের গরু। গরুটা কি সুস্থ সবল ভালো আছে?
সব দিক দিয়ে সুস্থ আছে।
জি জি ভালো।
কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
এই আবদার, এই যে বাজার হয়ে আবদার, বাড়ি আবদার,
এই বাজারে থেকে নিয়ে আসছেন?
এই যে দক্ষিণে বাজার, দক্ষিণে বাড়ি।
বাজারের দক্ষিণে আপনার বাড়ি। ধন্যবাদ।
ছবি উঠাইতেছেন নাকি? বাছুর তো ভালো।
ভালো আছেন? দাম চাচ্ছেন কত?
এই যে ইউটিউবে যাইবো উনি বালারের কথা কই।
ভালো কথা কোন, বেটানে কত কই দিছে বেচবাড়ি, এটাও কয়ে দিন।
কত দাম চাচ্ছেন?
বাচ্চা তার বেটানে কয়ে দিছে এক লাখ দশ হলে বেচবো।
দাম চাইতেছে কত? এক লাখ বিশ।
তিরিশ, এক লক্ষ তিরিশ।
না বেটানে কইছে দশ হলে বেচে তাই
এক লক্ষ তিরিশ।
কাস্টমারে কেমন দাম বলে?
আট দশ।
এক লক্ষ আট অথবা দশ হাজার বলে। এটা কি আপনার পালের নাকি না? পালের গরু। কোন জায়গা থেকে আসছেন?
বাড়ি কই কেন?
বাড়ি কোথায়?
সাত কামার।
সাতখামার থেকে আসছেন। ধন্যবাদ।
এই লোকটার ভাই আপনার লগে লয়ে যাচ্ছে গা, লোক আবার ভেজাল করতেছে। গরু নব্বই হাজার টাকা দাম কইছি, মানে হ্যাঁ কইতেছে এক লাখ দশ হাজার টাকা দাম কর। আরে তার বেটানে বলে কইছে দশের কম বেচা বাজাইতেছে। আমার বাড়ির লোক কইছে নব্বই হাজার টাকা দই দিয়া।